ইরানের পারমাণবিক স্থাপনার কাছাকাছি এলাকায় পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে, যা নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য মতে, এই ভূমিকম্পের উপকেন্দ্র ছিল সেমনান শহরের সাঁইত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে। এলাকাটি ইরানের ফর্দো পারমাণবিক স্থাপনার খুব কাছাকাছি হওয়ায় বিষয়টি ঘিরে বাড়ছে জল্পনা। ঘটনার সময় ভূকম্পনের প্রভাব রাজধানী তেহরান পর্যন্ত ছড়িয়ে পড়ে। যদিও কম্পন ছিল তুলনামূলক হালকা এবং তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। তবে পরিস্থিতিকে ঘিরে নানা প্রশ্ন উঠেছে। ইরানের তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভূমিকম্পের প্রকৃত কারণ নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা। একজন ইরানি ব্লগার টেলিগ্রামে দাবি করেছেন, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড হয়তো কোনো গোপন সামরিক পরীক্ষা চালাচ্ছিল, যার অভিঘাত ভূমিকম্পের মতো অনুভূত হয়েছে। যদিও iran সরকার কিংবা আইআরজিসি এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকরা বলছেন, ভূমিকম্প প্রবণ অঞ্চলে এমন কম্পন স্বাভাবিক হলেও পারমাণবিক স্থাপনার পাশে হওয়ায় ঘটনা সাধারণ হিসেবে ধরা যাচ্ছে না। এর আগেও বিশ্বের বিভিন্ন দেশে ভূকম্পনের আড়ালে গোপন অস্ত্র বা প্রযুক্তি পরীক্ষার অভিযোগ উঠেছিল। এই ঘটনার আরেকটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট হল, একই সময় ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেহমাই প্রদেশে একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার খবরও আসে। স্থানীয় সূত্র জানিয়েছে, মাগার নামের একটি বিমান প্রতিরক্ষা ঘাঁটিতে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। যুদ্ধের উত্তাপ ও ভূমিকম্পের আতঙ্ক একত্রে iran জুড়ে জনমনে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। বর্তমানে ইরান ইসরায়েল উত্তেজনা যখন চূড়ায়, তখন পারমাণবিক অঞ্চলে ভূকম্পন এবং সামরিক পরীক্ষা নিয়ে গুঞ্জন এক ভয়াবহ সংকেতের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।